বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছি মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাজবুল্লাহ আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর রে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজাখুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দি ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আর দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট টু ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন সাইয়েদ আবু বকর এর জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণে সত্য প্রদেশে সত্য মানার ক্ষেত্রে আপোষই কোনো আপোষ নাই চিৎকার করুন ঠিক কি না হ্যাঁ সে আল্লাহ বললেন ইয়া যিকুর ফিল কিতাবি ইয়া ও নবী আপনার এই কোরআনের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায়গাম্বর নয় আমার নবী ইব্রাহিম হল সিদ্দিক সত্য প্রকাশে আপসি এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিল ফতখাদ আল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন ফতখাদ আল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খলিল বানিয়েছি খালিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্তটাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবান না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরা পড়েন বাপ বেটা সব নিয়ে ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবীর বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদান ইব্রাহিম এটা না বাবা না বিষ্ণনবী বলতেন ইব্রাহিম আমি নবীরা আমি তো ইব্রাহিম আল্লাহামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সোমান আল্লাহ পড়েন এজন্য বাবা হল খলিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানীয় বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে